কাল রাতে কিছুতেই ঘুম আসছিল না। কি করি? একটা নতুন সিম কার্ড কেনা ছিল আমার কাছে, সেটা মোবাইলে সেট করলাম। আমার বউ বাপের বাড়ি ছিল। আমি আননোন নম্বর থেকে মেসেজ দিলাম, আপনি বাড়িতে নেই। সেই সুযোগে আপনার বাড়িতে এক ভীষণ সুন্দরী মহিলা একটু আগেই ঢুকলো। আপনার হাজবেন্ড মনে হয় আপনাকে ধোঁকা দিচ্ছে। ইতি আপনার শুভাকাঙ্ক্ষী। 2 মিনিটের মধ্যেই আমার ফোনে বউয়ের মেসেজ এলো, আমি রাতেই ফিরছি, আর্জেন্ট দরকার আছে, ট্যাক্সি পাচ্ছি না, দাঁড়িয়ে আছি। ঘর থেকে তুমি বা অন্য কেউ থাকলে যেন না বেরোয়। সামনের বাড়ির জয়িতা বৌদি নজর রাখছে। তখন আমি সামনের ফ্ল্যাটের জয়িতা বৌদিকে আননোন নম্বর থেকে মেসেজ করলাম, আপনার বর অফিসে মালা বলে মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছে, কাল আমতলা মন্দিরে দুপুরে বিয়ে করবে, বিশ্বাস না করলে আপনার ব্যাপার। ইতি আপনার শুভাকাঙ্ক্ষী। একটু পরেই ওদের ফ্ল্যাটে চরম হইচই, বাসনপত্র ফেলার আওয়াজ শোনা যাচ্ছে। পাশের বাড়ির সোনালী বৌদিকে আননোন নম্বর থেকে মেসেজ করলাম, আপনার বর আমাকে পাগলের মতো ভালোবাসে, আপনি আমাদের প্রেমে কাঁটা হয়ে কেন বসে আছেন? লজ্জা করে না আপনার? এখনো বরের ফোন চেক করে দেখুন, আমার নম্বর থেকে চার পাঁচটা I love you message অন্তত পেয়ে যাবেন। একটু পরই চরম গন্ডগোলের আওয়াজ পেলাম, পোড়াময় চিৎকার হচ্ছে। সামনের বাড়ির রিটায়ার্ড জেঠুকে আননোন নম্বর থেকে মেসেজ করলাম, আপনার বাড়ির ছাদের দরজা কাটছে তিন চারজন লোক মুখে কাপড় বেঁধে, তাড়াতাড়ি ছাদে যান। একটু পরেই ওদের বাড়ির সবাই দেখি ছাদে গিয়ে হই হুল্লোড় শুরু করেছে। এবার আমার একটু ঘুম পাচ্ছে, পাশের বালিশটা টেনে নিলাম, কি শান্তিতে ঘুম এলো। আহ! কাল রাতে কিছুতেই ঘুম আসছিল না। কি করি? একটা নতুন সিম কার্ড কেনা ছিল আমার কাছে, সেটা মোবাইলে সেট করলাম। আমার বউ বাপের বাড়ি ছিল। আমি আননোন নম্বর থেকে মেসেজ দিলাম, আপনি বাড়িতে নেই। সেই সুযোগে আপনার বাড়িতে এক ভীষণ সুন্দরী মহিলা একটু আগেই ঢুকলো। আপনার হাজবেন্ড মনে হয় আপনাকে ধোঁকা দিচ্ছে। ইতি আপনার শুভাকাঙ্ক্ষী। 2 মিনিটের মধ্যেই আমার ফোনে বউয়ের মেসেজ এলো, আমি রাতেই ফিরছি, আর্জেন্ট দরকার আছে, ট্যাক্সি পাচ্ছি না, দাঁড়িয়ে আছি। ঘর থেকে তুমি বা অন্য কেউ থাকলে যেন না বেরোয়। সামনের বাড়ির জয়িতা বৌদি নজর রাখছে। তখন আমি সামনের ফ্ল্যাটের জয়িতা বৌদিকে আননোন নম্বর থেকে মেসেজ করলাম, আপনার বর অফিসে মালা বলে মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছে, কাল আমতলা মন্দিরে দুপুরে বিয়ে করবে, বিশ্বাস না করলে আপনার ব্যাপার। ইতি আপনার শুভাকাঙ্ক্ষী। একটু পরেই ওদের ফ্ল্যাটে চরম হইচই, বাসনপত্র ফেলার আওয়াজ শোনা যাচ্ছে। পাশের বাড়ির সোনালী বৌদিকে আননোন নম্বর থেকে মেসেজ করলাম, আপনার বর আমাকে পাগলের মতো ভালোবাসে, আপনি আমাদের প্রেমে কাঁটা হয়ে কেন বসে আছেন? লজ্জা করে না আপনার? এখনো বরের ফোন চেক করে দেখুন, আমার নম্বর থেকে চার পাঁচটা I love you message অন্তত পেয়ে যাবেন। একটু পরই চরম গন্ডগোলের আওয়াজ পেলাম, পোড়াময় চিৎকার হচ্ছে। সামনের বাড়ির রিটায়ার্ড জেঠুকে আননোন নম্বর থেকে মেসেজ করলাম, আপনার বাড়ির ছাদের দরজা কাটছে তিন চারজন লোক মুখে কাপড় বেঁধে, তাড়াতাড়ি ছাদে যান। একটু পরেই ওদের বাড়ির সবাই দেখি ছাদে গিয়ে হই হুল্লোড় শুরু করেছে। এবার আমার একটু ঘুম পাচ্ছে, পাশের বালিশটা টেনে নিলাম, কি শান্তিতে ঘুম এলো। আহ! কাল রাতে কিছুতেই ঘুম আসছিল না। কি করি? একটা নতুন সিম কার্ড কেনা ছিল আমার কাছে, সেটা মোবাইল।